অনেকদিন ধরেই ব্লগে আমি আমার ছেলেবেলার কথা লিখছি, আমার শৈশবের সেই নস্টালজিয়া maroyari Godown. তা যেটা লিখছি সেটা নিয়ে ভিডিও বানালে কেমন হয়? আবার শৈশবে সেই রাস্তায় যদি একবার ফিরে যাই কেমন লাগবে? পৌঁছাতে চাই maroyari Godown, ফিরে যেতে চাই আমার শৈশবের সেই দিনে। আদৌ কি সেই রাস্তা আছে? আমি কি পারবো পৌঁছাতে maroyari Godown? চলো চলো। আবার ফিরে আসলাম দাদু বাড়ি যাওয়ার সেই রাস্তা। আমার কাছে খুব দেখার ইচ্ছা যে আমি আদৌ দাদু বাড়িতে পৌঁছাতে পারি কিনা এই রাস্তা হেঁটে। এখানে ছিল ক্ষেত, এখানে কখনো ধান চাষ হতো আর সর্ষে চাষ হতো, কিন্তু এখন এসে দেখছি পুরো বাগান, আম আর লিচু গাছ, সবটাই চেঞ্জ। আমি ভাবতে পারিনি যে এই ব্যাপারটা পুরোটা এতটা চেঞ্জ হয়ে যাবে। ঠিক এরকম জায়গা থেকেই আমরা হেঁটে যেতাম দাদু বাড়িতে, এরকম এই জায়গা থেকে। এখানে সব, এখানে ধান ক্ষেত ছিল, এখন বাগান হয়ে গেছে, আম বাগান। আজকে আমি যেখান থেকে ঢুকলাম এখান থেকেই আমরা ঢুকতাম
পায়ে হেঁটে।
পায়ে হেঁটে। পায়ে থেকে রাস্তা দিয়ে যে সোজা দেখা যাচ্ছে, এখান থেকে হেঁটে চলে যেতাম।
এখন সব ফাঁকা পড়ে আছে,
সব ফাঁকা পড়ে গেছে, সব ফাঁকা, না কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না।
তখন এই আম বাগানও ছিল না।
ঠিক এই রাস্তা দিয়ে আমি যেতাম, ঠিক এই রাস্তাটা। তবে এটা পুরো খোলা একটা বিরাট বড় একটা মাঠ ছিল, বিরাট বড় একটা মাঠ, বিরাট বড় মাঠ। এবং এই জায়গার থেকে একটা এরকম ঘোরার রাস্তা ছিল, একটা টার্নিং ছিল, একটা you turn মতন জায়গা ছিল। সেখানে একটা শ্যালো ছিল, সেই শ্যালোতে জল পড়তো।
আচ্ছা,
এদিকে কখনো এদিকে কখনো এদিকে, এইভাবে এইভাবে হেঁটে হেঁটে যেতাম। আর ওই দূর থেকে ওই যে গাছপালাগুলো দেখা যাচ্ছে, এই গাছপালা কিছু ছিল না তখন, ওই জায়গা পুরো ফাঁকা ছিল, মাঠ ছিল তো। আর এই এখানে দাঁড়ালেই ওই দূর থেকে দাদু বাড়িটা দেখা যেত। তখন সবচেয়ে বড় সবচেয়ে উঁচু বাড়ি ছিল ওটা। দেখাতাম, ওই যে দেখ আমার দাদু বাড়ি দেখা যাচ্ছে, ওই যে টিনের ছাদ দেখা যাচ্ছে, কত উঁচু বাড়ি। এবং এখানে আসার পরেই আমার একটা ফিলিংস হতো যে আর তো বেশি দূর নেই, আর কয়েক পা হাঁটলে।
তবে এটা শ্যালো ছিল, এই যে লোহা।
হুম। অনেক সময় এটা হয় যে জমিতে জল দেওয়ার সময় এটাকে ইউজ করা হয় মেনলি।
হুম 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 এটা যদি সেই শ্যালোটা হয় তাহলে আমাদের এইভাবে ঘুরতে হতো, এখান থেকে এরকম ঘুরে যেয়ে আবার রাস্তাটা এইভাবে যেতে হতো, এরকম সোজা, মানে ওই দিক থেকে টার্নিং নিয়ে এরকম সোজা ছিল রাস্তা।
হুম।
আর এই জায়গাটাই, শ্যালোর জায়গাটাই ছিল সবচেয়ে ডিপ, জল পড়ে এই জায়গাটা একটা গর্ত হয়েছে।
গর্ত হয়ে যেত।
এই জায়গাটা ওটা পার হয়ে যাওয়ার পরেই নিশ্চিন্ত, আর কোনো ভয় নেই, একদম সোজা, এরকম সোজা রাস্তা গিয়ে এবার ক্রস করার পর যেরকম রাস্তায় যেতাম সেই রাস্তায় আবার যাচ্ছি।
ঠিক আছে। এটা তো লিচু গাছ মনে হচ্ছে।
এটা লিচু, লিচু,
আচ্ছা, আমরা লিচু বাগানে চলে এসেছি আম বাগান থেকে।
হ্যাঁ হ্যাঁ, কি আশ্চর্য। আর তখন ছিল সব সর্ষের ক্ষেত। আর আরেকটা রাস্তা আছে যেটা মেন রাস্তা, যেটা ন্যাশনাল হাইওয়ে দিয়ে আসতে হতো, কিন্তু আমরা এত ছোট ছিলাম যে ওই রাস্তা দিয়ে আসার পারমিশন আমাদের ছিল না। সিক্রেট গোপন রাস্তা, এই যে গোপন রাস্তায় ঢুকে গেলাম।
কোন রাস্তা?
এখানে ঢোকা মানে এইবার এই দাদু বাড়ি চলে এসেছি সামনেই। এবার দূর থেকে দেখা যাচ্ছে ওই যে বড় উঁচু টিনের বাড়ি, একটাই বাড়ি, আর কোনো বাড়ি নেই। ওই বাড়িটাই হচ্ছে দাদু বাড়ি। দূর থেকে সর্ষে ফুলের মধ্যে থেকে দাদু বাড়িটা দেখা যেত। মানে একটু মানে সিনারিটা একটু মনে মনে কল্পনা কর, হলুদ সর্ষে ফুল ফুটে আছে আর দূর থেকে একটা টিনের বাড়ি দেখা যাচ্ছে মাঠের মাঝখানে।
আলাদাই ব্যাপার।
এই এলাকাটায় আমার বয়সী কোনো বাচ্চা ছেলে ছিল না। তাহলে আমার খেলার সাথী কে? আমার খেলার সাথী আমার দাদু। বা নিজে নিজেই খেলতাম, বাগানের মধ্যে একা একা ঘুরে বেড়াচ্ছি। বন্ধু না থাকলে, কোনো মানুষ না থাকলে কি হবে, গাছপালা, পাখি, এদের সঙ্গেই বন্ধুত্ব।
এদের সঙ্গেই। হুম।
সেই জন্যই ওই জায়গাটা, ওই যে মানে এটা আমার কাছে একটা মজার কাজ ছিল, দেখ কত বড় একটা বাড়ি, মানে একটা টিনের বাড়ি।
সেটাই।
এবং সবচেয়ে মজার ব্যাপার, তখন তো জানতাম না যে এর পেছনে যে একটা হিস্ট্রি আছে, যে ধুবুলিয়ার যে একটা এয়ারপোর্ট তৈরি করার সময় যে বড় বড় এয়ারপোর্টের যে গোডাউনগুলো তৈরি করা হয়েছিল, যেমন ধর আমাদের এই যে পুরনো থানা, তার পাশে যেটা post office, second world war সময়কার একটা বিশাল বড় একটা Godown, গোডাউনের মানে আকৃতি, পিলার, উঁচু উঁচু থাম, আর সেরকম তার মানে টিনের শেড, আর এত বড় দরজা, এত বড় জানলা, মানে এটা অকল্পনীয়। মানে এরকম বাড়িতে কেউ থাকতে পারে? আমি কখনো আমার বন্ধুবান্ধব বা কারো যত লোকের বাড়িতে গেছি, কারো বাড়ির গঠন এরকম দেখিনি।
ওরকম ছিল না।
এমনকি আমাদের নিজেদের বাড়িও এরকম ছিল না, সবার একটা যেরকম বাড়ি হয়, কিন্তু এরকম বড় বাড়িতে আমার দাদু দিদা থাকে, আশ্চর্য ব্যাপার। বাড়িটা কে তৈরি করলো?
বৃষ্টি হলে মানে তখন কি মানে বর্ষাকালে তুমি এসছো?
কালবৈশাখী ঝড়ের সময় এসেছি, আমার লেখার মধ্যে আছে কালবৈশাখী ঝড়। আমরা কালবৈশাখী ঝড় হতো তখন কিন্তু দাদু দিদা কী করতো বলতো, খাটের তলায় ঢুকে পড়, বাই চান্স যদি টিনের ছাদ উড়ে যায়, না বলতো ব্রিটিশদের তৈরি ছাদ উড়বে না, কিন্তু বাই চান্স যদি উড়ে যায় তাই জন্য বলতো খাটের তলায় ঢুকে পড়। আমরা সবাই খাটের তলায় ঢুকে পড়তাম, আর ঝড় চলে যেত। আর ঝড় চলে যাওয়ার পর পুরো মাঠ সব কাদা কাদা জল জল হয়ে যেত। গাছগুলো দেখা যাচ্ছে, ওইখানে মাঠ ছিল, ওই মাঠে ফুটবল খেলা হতো আর চিৎকার চেঁচামেচি হতো। তো ওইদিকে রাক্ষস পাড়া আছে, ওদিকে যাস না, আমাকে ভয় দেখানোর জন্য। পরে তো জানতে পেরেছি যে ওটা 7 নম্বর গ্রুপ।
এই যে চলে এসেছি দাদু বাড়ি, মানে এই বাড়ি হচ্ছে ওই যে দাদু বাড়ি দেখা যাচ্ছে সামনেই দাদু বাড়ি। রাস্তাটা দিয়ে আসলাম, ওই সোজা রাস্তাটা দিয়ে, এই রাস্তাটা দিয়ে এই কাশফুলের উপর দিয়ে এসে এটাই হচ্ছে দাদু বাড়ি ঢোকার লাস্ট পজিশন। এবার সামনে এই এখানে এতগুলো বাড়ি আছে, এখানে কোনো বাড়ি ছিল না, এটা ছিল মাঠ। এই মাঠের ভেতর দিয়ে আমরা ঢুকতাম। আসলাম ওই দিক দিয়ে, ওই অত দূর আমরা রাস্তাটা পেরিয়ে আসলাম, ওখানে অত দূর, অনেকটা দূর রাস্তা। এটা খোলা মাঠ, মাঠ থেকে এসে এইখান থেকে আমরা ঢুকে যেতাম এই জায়গার ভেতর। কিন্তু এটা এখন ব্যক্তিগত প্রপার্টি হয়ে গেছে, কারো বাড়ি, তাই এখন আর এই ভেতর দিয়ে আমি ঢুকতে পারবো না। তা বেড়া দিয়ে দিয়েছে, আর ঢুকতে পারবো না।
তবে এখনো রাস্তাটা তোমার মানে অ্যাডভেঞ্চারাসই আছে, মানে তোমার ফাঁকা হয়ে গেল, আম বাগান, লিচু বাগান।
হ্যাঁ হ্যাঁ
মানে একটু তাড়াতাড়ি আসলে হয়তো আমরা লিচু পেরেও খেতে পারতাম, আম পেরেও খেতে পারতাম, এখন সব ভেঙে নিয়ে চলে গেছে বেসিক্যালি।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, কয়েকদিন আগে আসলে হয়তো আমরা লিচুও পেতাম।
আগে আসলে একটা অন্যরকমের একটা এক্সপিরিয়েন্স হতো হয়তো।
তো একটা জিনিস দেখে এখানে কিন্তু আমরা এতক্ষণ থাকলাম, একজনও কিন্তু কোনো মানুষ নেই, কিন্তু পুরো ফাঁকা।
এবং প্রচুর পাখির, মানে আমাদের এখন এত বাড়িঘর হচ্ছে, পাখির আওয়াজ আর শোনা যায় না, এখানে আসার সময় এত পাখির আওয়াজ,
হ্যাঁ হুম হুম প্রচুর পাখি পাখি আছে এবং খুব নিরিবিলি একটা শান্ত জায়গা, ঠান্ডাও জায়গা।
শান্ত জায়গা, ঠান্ডাও আছে, হাওয়া।
মানে তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ ধরে ঘুরলাম, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে দেখলাম। দাদু বাড়িতে ঢোকা হলো না, ঠিক লাস্টে এসে আটকে গেলাম। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমি আর একটা ভিডিও বানাবো এর উপরেই, এই maroyari গোডাউনের উপর, আমার দাদু বাড়ির উপর, যে ভিডিওতে আমি আমার দাদু বাড়িটা দেখাবো, সেই বাগান, সেই দরজা, সেই জানলা আদৌ কি টিকে আছে, যদি থাকে তার কেমন আছে, সেটা আমি দেখাবো। ভালো লাগলে কমেন্ট করে জানাও।